শেখ হাসিনার সময় চীনের ভূমিকা বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো সাংঘাতিক রকম সমালোচনা করত। বিশেষ করে তারা কেবলমাত্র আওয়ামী লীগ এবং তার সহযোগী যেমন জাসদ, ইনু, ওয়ার্কার্স পার্টি, এসব দলগুলোর সঙ্গেই সম্পর্ক রেখে চলত এবং দলে দলে আওয়ামী লীগের নেতারা ইনু, মেনন এরা যেত চীনে।
নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে। তা আপা, আজকে আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে। আপনাকে আবার অনেক অনেক সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।
আওয়ামী লীগ অফিসটা আসলে এত লম্বা বেশি কথা বলো, আওয়ামী লীগ অফিসটা তো এখনো উদ্ধার করতে পারলো না তোমরা। তো ওখানে যদি পঞ্চাশ একশো লোক যেও ধরো, তো তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে?
আপা, জি আপা,
তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক।
না আপা,
আমরা দেখছি প্রলম্বিত করার জন্য। তাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পরিণতিটা কি হতে পারে, কি ঘটবে ইউনূস সরকারের ভাগ্যে, তা নিয়ে নানান ধরনের জল্পনা কল্পনা এর মধ্যে শুরু হয়েছে। মানুষের মধ্যে নানান ধরনের পারসেপশন তৈরি হয়েছে, অনেকে ফোরকাস্টিং করছেন, কেউ প্রত্যক্ষভাবে, কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে, পরোক্ষভাবে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে এসে বিএনপির শীর্ষ নেতৃত্বের জায়গা থেকেও সরাসরি মন্তব্য করা হচ্ছে কি ঘটতে পারে ইউনূস সরকারের ভাগ্যে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, সাবেক মন্ত্রী, তিনি মোটামুটি সতর্ক করে দিয়ে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে যাতে অসম্মানজনকভাবে বিদায় নিতে না হয় তার জন্য তারা বোঝাবে এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু ভিডিওটা অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
শেখ হাসিনার সময় চীনের ভূমিকা বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো সাংঘাতিক রকম সমালোচনা করত। বিশেষ করে তারা কেবলমাত্র আওয়ামী লীগ এবং তার সহযোগী যেমন জাসদ, ইনু, ওয়ার্কার্স পার্টি, এসব দলগুলোর সঙ্গেই সম্পর্ক রেখে চলত এবং দলে দলে আওয়ামী লীগের নেতারা ইনু, মেনন এরা যেত চীনে। একবারও তারা বিএনপি, জামাত বা অন্য কোনো দলকে, বিরোধী কোনো দলের সাথে সম্পর্ক রাখতো না, দেখা করতো না, ইনভাইট করতো না। এবং তাদের যেই নীতি ছিল, আওয়ামী লীগ যেভাবেই নির্বাচন করুক না কেন এই ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। বরং দেখা গেছে যে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের ভূমিকার ব্যাপারে তারা বলেছে এটা হস্তক্ষেপ, এসব মন্তব্য তারা করেছে এবং কয়েকবার বিএনপি এর প্রতিবাদও করেছে চীনের এই ভূমিকা। এখন একেবারে রিভার্স, উল্টা। এখন বিএনপি সহ যতগুলো বিরোধী দল আছে সবার সাথে, এমনকি ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা, তাদের সাথেও সম্পর্ক। তা জানি না এখন যদি আওয়ামী এবং তার ঘরানার যারা যদি কখনো রাজনীতি করতে পারে এই আমলে, তখন কি তারা সম্পর্ক রাখবে নাকি যখন যেমন তখন তেমন, এটা পরিষ্কার না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে চীন তার ভুল বুঝতে পেরেছে, তার নীতি এখন পরিবর্তন হয়েছে। আসলে পরিবর্তন হয়েছে এটা বোঝা যাবে না, তখনই বোঝা যাবে যখন আওয়ামী লীগ বা তার সহযোগীরা বাংলাদেশে রাজনীতি করবে এবং যেভাবে বিএনপি নেতাদেরকে ইনভাইট করছে ঠিক একইভাবে যদি তখন বিরোধী আওয়ামী লীগ বা তাদের যে সহযোগী ইনু মেনন এদেরকে যদি চীন দাওয়াত করে, তখন বোঝা যাবে যে না, চীন যেই শুধুমাত্র ক্ষমতামুখী বা সরকারমুখী যেই তাদের নীতি, সেই নীতির পরিবর্তন ঘটেছে। যদিও ইয়ে বলছেন, মির্জা ফখরুল বলছেন যে না, তাদের এই অবস্থান পরিবর্তন হয়েছে। কি বলছেন? ঠাকুরগাঁয়ে, তিনি এখন ঠাকুরগাঁয়ে আছেন, ঠাকুরবাড়ি শহরের কালীবাড়ি এলাকায় তার বাসভবনে দলের নেতা কর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়ে আগে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন। তিনি বলছেন, চীন সফর নিঃসন্দেহে বর্তমান অন্তর্বর্তী সরকারের বড় সফলতা, কারণ এর আগে আওয়ামী লীগ সরকারের সময় একতরফাভাবে চীনের সঙ্গে একটা দলের সম্পর্ক গড়ে উঠেছিল। একটা দল না, মানে আওয়ামী এবং তার সহযোগী, এটা বলা যায়। কিন্তু সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তাদের চিন্তা ভাবনা পরিবর্তন করেছে। তারা এখন সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলছে। চীন যেহেতু একটি সমৃদ্ধশালী দেশ, অর্থনৈতিক দিক থেকে চীন যুক্তরাষ্ট্রের পরে অবস্থান করছে, সেক্ষেত্রে বাংলাদেশে বিনিয়োগ অনেক বেশি বৃদ্ধি হতে পারে। তারা আগামী দিনগুলোয় বাংলাদেশে বিনিয়োগ এবং উন্নয়নে কমিটিও করেছে। এটা নিশ্চয়ই আমাদের জন্য আশাবাদের বিষয়। আন্তর্জাতিকভাবে চীনকে বলা হয় অত্যন্ত তারা শ্রুড, তারা খুবই স্বার্থপর একটা দেশ। তারা নিজের স্বার্থের বাইরে, মানে পৃথিবীর কোথাও মানবাধিকার গণতন্ত্রের পক্ষে তারা জোরালো কোনো ভূমিকা রাখে এমনটা দেখা যায় না। যুক্তরাষ্ট্র অনেক ক্ষেত্রে রাখে, রাখতে যে তারা সেই মানে সমালোচনার মুখে পড়ে, সেই দেশ সাপোর্ট করে না, সেই দেশের সরকার বিরাগবাদ নয়। কিন্তু চীন এইসবের মধ্যে যায় না। তারা রাজনৈতিক ক্ষেত্রগুলো বাদ দিয়ে তারা শুধুমাত্র ব্যবসায়িক ক্ষেত্রগুলো অনুসন্ধান করে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমনটা বলছেন, এটা এখন পরিষ্কার না, এখনো পরিষ্কার হবে না। এই কারণে এখন যারা বাংলাদেশে রাজনীতি করছে তারা সবাই একটা পক্ষ, একটা পক্ষ এই অর্থে যে তারা সবাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ, জাতীয় পার্টি বলি বা ইয়ে, তাদের এখন অস্তিত্ব এখন বিলীন হবার পথে। তো এখন রাখছে মানে বিএনপি সহ অন্যান্য দল, তো যাদের সাথে রাখছে, তো এরা তো জানে চীন যে এরাই আগামীতে ক্ষমতায় আসবে। ফলে এখনো পরিষ্কার না। আমার কাছে মনে হয় যে চীনকে বোঝার জন্য আর একটু সময় অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা ঈদ উপহার দিয়েছেন আমাদের। ঈদ মানে আমরা আনন্দ করতে চাই, আমরা বিনোদন চাই। তিনি বিনোদন দিয়েছেন, বিনোদন উপহার দিয়েছেন। তিনি কখনো যখন কথা বলেন তার দলের লোকজনের সাথে বা কখনো কোনো বক্তৃতা করেন বা কোনো গ্রুপ কলে কথা বলেন, সেগুলো যখন আমাদের সামনে আসে আমি পিওর বিনোদন পাই, পিওর বিনোদন পাই। অবশ্যই এই বিনোদনটা পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে কিনা একটা প্রশ্ন আছে, কারণ প্রায় সব ক্ষেত্রেই এ ধরনের কলগুলো তারা পরিকল্পনা করে রেকর্ড করে ফাঁস করেন, কিন্তু এবার এখানে দু একটা কন্টেন্ট আছে যেগুলো তারা পরিকল্পনা করেছেন কিনা এই প্রশ্ন আসতে পারে। তবে কেউ না কেউ ওই মিটিংয়ে থাকা কেউ না কেউ এটা রেকর্ড করে ছেড়ে দিয়েছেন। আপনারা একটু শুনুন উনি কি বলেছেন।
আপনার শুধু নির্দেশ, আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লাখ লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো। আপনার যখনই প্রয়োজন আসবে, যখনই ডাক আসবে। তা আজকে আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে। আপনাকে আবার অনেক অনেক সালাম, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।
আওয়ামী লীগ অফিসটা আসলে এত লম্বা বেশি কথা বলো, আওয়ামী লীগ অফিসটা তো এখনো উদ্ধার করতে পারলো না তোমরা। তো ওরা যদি পঞ্চাশ একশো লোক যেও ধরো, তো তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে?
আপা জি আপা,
তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আনার কথা বলো, আর এখানে একটু একটু প্র্যাকটিক্যাল হও, যা বলবা প্র্যাকটিক্যাল কথা বলো।
না আপা, এটা কয়েক কয়েকবার এটা নিয়ে একটা পরিকল্পনা আমরা করছিলাম আপা, আমরা কল্পনা করছিলাম আপা, এটা নিয়ে পরিকল্পনা হয়েছিল আমাদের, কিন্তু আবার একটা কারণে আবার এটা আবার বন্ধ করা হয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটা এখন সময় হয়নি আওয়ামী লীগ অফিস ইয়ে করার। তাহলে আপা আপনি বলছেন যেহেতু, আমি ইনশাল্লাহ আমাদের লেভেলে যারা আছে আপনাদের
হ্যাঁ, কোন আওয়ামী লীগ অফিস দখল করে ভাঙছে এই করছে, সে ছবি ছবি তোলা। আর একটা কাজ করো না কেন, যেখানে যেখানে যত বাড়ি ঘর ভাঙছে এই করছে, প্রত্যেকটা এক এসে এক ছবি তোলা এবং যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া, আর তাদের পক্ষ থেকে তোমার ওই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনূসের বিরুদ্ধে।
ইয়ে জি
এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো।
আমরা বেশ কিছু পাঠাইছি আপা, কিন্তু এটা প্রয়োজন বোধে
এবং ওরা না বেশি কিছু হবে না, এটা সব পাঠাতে হবে, যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে। ওই ব্যাটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়।
জি
ওরে
জি আর ঢাকার যারা আছে এদেরকে নিয়ে আবার এগুলো আবার নতুন করে আবার
ধন্যবাদ। শাওন ভাই,
পাঁচশো লোক, পাঁচশো লোক নিয়ে বেশি করতে বেশি একটা করতে পারবে না, আবার লক্ষ লোক নেই।
পাঠাবো না আপা, মিছিল এখন বিচ্ছিন্ন ভাবে আপনি নিষেধ করছেন নাকি, মানে না, যেটা আমরা তো আবার সবসময় যোগাযোগটা ওইভাবে করতে পারি না, আপনিও ব্যস্ত সারা বাংলাদেশে একা বা আপনি।
ধন্যবাদ মাননীয় মহোদয়।
এখন থেকে যেখানে এখন থেকে যখনই নামবা অন্তত বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেবা।
জি আপা, জি আপা, ঈদের পরে ইনশাল্লাহ আমরা কথা বলছি। আমি আমরা ওই যে আমাদের যারা আছে সংগঠন
শোনো, এটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, এটা মাথায় রেখে দিও।
জি আপা, জি
নিজের পায়ে কেউ আমাদের কেউ করে দেবে না, কেউ আমাদের লোকমা তুলে খাইয়ে দেবে না, কেউ এ করে দেবো, কেউ করে দেবে না। নিজেরটা নিজের অর্জন করতে হবে, এটা সবসময় মাথায় রেখো। আমরা ষষ্ঠী আমরা তাই করছি, একটানা পনেরো বছর ক্ষমতায় ছিলাম, এটা কিন্তু আমরা নিজেরা, আমাদের কিন্তু কেউ বসিয়ে দেয়নি, আমরা নিজেরাই করতে পারছি।
জি জি আচ্ছা আচ্ছা জি,
এটা মনে রেখো।
এটা আবার সম্পূর্ণ আপনার জন্যই, এটা আমার সম্ভব, আপনি ছিলেন বিধায়।
এই চক্রান্ত এই চক্রান্ত মোকাবেলা করতে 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 শেষ পর্যন্ত
জি আপা।
হয় নাই, ওরাও মরিয়া হয়ে।
মানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সে টিপিক্যাল, সেই টিপিক্যাল আওয়ামী লীগ, যেই ভদ্রলোক প্রথম কথা বলছেন তিনি ভোলার নাকি বিশ লাখ লোকের মধ্যে তিন চার লাখ লোক নিয়ে ঢাকায় চলে যাবেন।
মানে এর দোষ অবশ্য, এই দায় অবশ্য এই ভদ্রলোকের না, এই ভদ্রলোকের না। এসব লম্বা চওড়া কথা, এসব লম্বা চওড়া তেল মারা শেখ হাসিনাই চেয়েছেন। কোনো কিছু যোগান থাকা মানে হচ্ছে সেটার চাহিদা আছে, এটা চাহিদা ছিল চিরকাল, উনি যতদিন ক্ষমতায় ছিলেন। ওই আমি ঈদের দিন একটা ভিডিওতে বলেছিলাম না, আমি এক ইতরের দেশে থাকি। সো ওই ইতরের ইতরামও আমরা প্রচুর ফর্মে দেখেছি, অকল্পনীয় অসংখ্য ফর্মে দেখেছি। এর মধ্যে একটা ছিল তার সামনে লোকজন কথা বলা, আমরা অন্তত সংবাদ সম্মেলনের নামে ওই ইত্রামিটা দেখতাম, সেটাই হলো হামবড়া ভাব, ডাক দিলেই চলে আসবে শেখ হাসিনার নামে লক্ষ লক্ষ লোক। তবে শেখ হাসিনা যেটা খুব আনন্দ লেগেছে দেখে, শেখ হাসিনা বাস্তবের মাটিতে আছেন, একশো লোক নিয়ে আওয়ামী লীগের অফিস কেউ এখনো দখল করতে যেতে পারছে না, বা ওখানে গেলে কি হবে সেটার কনসিকোয়েন্স দেখে সবাই পিছিয়ে আছে, সেটা নিয়ে বিরক্ত। পাঁচজন লোক নিয়ে মিছিল করতে পারে না, লক্ষ লক্ষ লোকের আলাপ দিচ্ছে, সবকিছু নিয়ে তিনি প্রচণ্ড বিরক্তি দেখিয়েছেন। অসাধারণ বিনোদন। আর কি করেছেন? আর করেছেন ডকুমেন্টেশনের কথা। আপনারা শুনলেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ডকুমেন্ট করে আইসিসি টাইসিসিতে নিয়ে যাবে। মানে আমরা প্রায় একটা কথা বলতাম না, আওয়ামী লীগ বিরোধী দলে গেলে দেখিয়ে দেবে আন্দোলন কাকে বলে। বিএনপি যখন আন্দোলন করছিল, বিএনপি আন্দোলনের কি বলছে, আমরা লুঙ্গি পরে সামাল দিয়ে দেবো। আট মাস হয়ে গেছে, ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে শেখ হাসিনাকে। কি করেছে শেখ হাসিনা নিজে বলছেন পাঁচজন লোক নিয়ে মিছিল করতে পারে। ইয়েস, সতেরো মার্চ দিয়ে একটা ছবি সামনে এসছে, মুজিবের জন্মবার্ষিকীতে কেক কাটছে, কিন্তু ফেসগুলো ব্লার করে দিয়ে, তাতে ইমোজি যোগ করে দিয়ে। এই হচ্ছে আওয়ামী লীগের হ্যাডাম। শেখ হাসিনা অবশ্য চাচ্ছেন সবাই মাঠে নামুক এবং মার খাক, এটা উনি চাচ্ছেন। উনি মিছিল করে, এই ভিডিওতে শুনেছেন, উনি মিছিল করে যেতে বলেছেন, আরেকটা দল থাকতে হবে। এর আগে আমার নিশ্চয়ই আমাদের মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে যখন মিছিল করতে বলেছিলেন, আচ্ছা মিছিল বলেন, যাই হোক উনি যখন মিছিল করতে বলেছিলেন তখন যেটা হয়েছিল যে একটা দল থাকবে, যখন ঘটনা ঘটবে ছবি তুলবে। উনি চান আসলে মাঠে নামুক তার দল, নেমে মার খাক, মার খেলেই সেটা তার পয়েন্ট বাড়ায়। উনি এটাই চেয়েছেন, পাঁচজন হোক দশজন হোক মিছিল করে মার খাবে। উনি ওনার পরিবার এবং টপ লিডার্স শান্তিতে আছেন। তো এখানকার সাধারণ আওয়ামী লীগ পালাতে পারে নাই, তারা আসলে সবচেয়ে সবচেয়ে দুর্ভাগা এবং সবচেয়ে কম সক্ষম আওয়ামী লীগ। আওয়ামী লীগের পাতি নেতাও প্রচুর, অন্তত ইন্ডিয়া পালিয়ে গেছে, এখন এদের জীবনে ঝুঁকি তৈরি করছে। এবং মজার ব্যাপার হচ্ছে দেশীয় এই আওয়ামী লীগরাও এটুকু বুদ্ধি তাদের এখন হয়েছে, আপা ফোন করলে লম্বা চড়া কথা বলে হয়তো, কিন্তু তারা বুঝে গেছেন এই দেশে থেকে এই মার খাওয়ার কোনো অর্থ নেই। আওয়ামী লীগ অনেক দীর্ঘ সময়ের জন্য কোনো ঝুঁকি না, শেখ হাসিনাও নন। আমি এটা নিয়ে আলাদা কথা বলবো, কিন্তু এটাকে বিরাট ঝুঁকি হিসেবে সামনে হাজির রাখার চেষ্টা আছে, কেন আছে সেসব নিয়ে বিস্তারিত কথা বলবো। শেষ করবো আবারও <clears throat> Sheikh হাসিনাকে ধন্যবাদ দিয়ে অসাধারণ অসাধারণ একটা উপহার দেওয়ার জন্য। তার প্রত্যেকটা অক্ষমতা, অথর্বতা, তিনি যে তার দলকে বকা দিচ্ছেন পাঁচজন নিয়ে মিছিল করতে পারো না, অসাধারণ আনন্দ দেয়। পনেরো বছর ক্ষমতায় থেকেছেন, সেই হামবড়া দেখিয়ে আবার শেষ পর্যন্ত সবাই ডেসপারেট হয়ে গেছে আর পারেননি। এই যে প্রতিটা অক্ষমতা আমাকে আনন্দ দেয়, আমি ভীষণ উপভোগ করি। দেশে থাকতে প্রায় গডের মতো অ্যাটিটিউড করা শেখ হাসিনার একেবারে পথে বসে গেছেন, এটা দেখার চাইতে আনন্দের আসলে আর কিছু হয় না। যখনই আসবে, এটা এই ধরনের কথা আগেও বলেছি, কিন্তু যখনই উপলক্ষ আসবে আমি আবারও বলতে চাই, আমি সেলিব্রেট করতে চাই। আর যে বলেছিলাম আমার এই চ্যানেলে এই জিনিসগুলো প্রিজার্ভ থাকুক।
আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে সরকারি মহলের পক্ষ থেকে যে খেলা আমরা দেখছি প্রলম্বিত করার জন্য, তাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পরিণতিটা কি হতে পারে, কি ঘটবে ইউনূস সরকারের ভাগ্যে, তা নিয়ে নানান ধরনের জল্পনা কল্পনা এর মধ্যে শুরু হয়েছে। মানুষের মধ্যে নানান ধরনের পারসেপশন তৈরি হয়েছে, অনেকে ফোরকাস্টিং করছেন, কেউ প্রত্যক্ষভাবে, কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে পরোক্ষভাবে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে এসে বিএনপির শীর্ষ নেতৃত্বের জায়গা থেকেও সরাসরি মন্তব্য করা হচ্ছে কি ঘটতে পারে ইউনূস সরকারের ভাগ্যে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, সাবেক মন্ত্রী, তিনি মোটামুটি সতর্ক করে দিয়ে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে যাতে অসম্মানজনকভাবে বিদায় নিতে না হয় তার জন্য তারা বোঝাবে এখন। এবং এই কথাটি তিনি কাদেরকে বলেছেন? আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে বলেছেন। কোন পর্যায়ে বলেছেন? যখন যে মুহূর্তে ডক্টর মঈন খান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, যুক্তরাষ্ট্রের বিশেষ পর্যায়ের কর্মকর্তাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরার জন্য। তিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছেন সেটা একটু বলিনি। তিনি বলছেন যে এ বছরের ডিসেম্বরে নির্বাচনের বিষয়ে সবাই একমত হয়েছে। নির্বাচন ডিসেম্বরের পর গেলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে, জটিল হয়ে উঠবে, বাংলাদেশের মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি হবে, এর অর্থ কিছু অস্থিরতা তৈরি হতে পারে। সম্মানজনকভাবে বিদায় নেওয়ার ব্যাপারে আমরা অন্তর্বর্তী সরকারকে বোঝানোর চেষ্টা করব। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো গত কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি মন্তব্য করলেন যে এই বছর ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হতে পারে। তিনি সবসময় সম্ভাবনার কথা বলছেন। যদি এর আগে মাঝে মাঝে মানে একটা পর্যায়ে তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়া চলছে, আবার তিনি ঘুরিয়ে জুন পর্যন্ত টেনে নিয়ে আসলেন। এই যে নানান ধরনের ধোঁয়াশা, সেই জায়গা থেকে ডক্টর মঈন খানের এই বক্তব্য খুবই সময়োচিত। ডক্টর মঈন খান পুরখা রাজনীতিবিদ, অভিজ্ঞ রাজনীতিবিদ, তিনি হুটহাট কোনো মন্তব্য করেন না, আমি তাকে যতটুকু ব্যক্তিগতভাবে চিনি। আর আমাদের মতো সাধারণ মানুষরা এটুকু আশঙ্কা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়টা সম্ভবত সম্মানজনক হবে না। এই কথাও তো বলা হচ্ছে, নির্বাচন যদি অনুষ্ঠিত হয় সেটি যখনই হোক না কেন, ডিসেম্বরে হোক বা আগামী বছর জুনে হোক, ডক্টর ইউনূস সরকার নির্বাচন অনুষ্ঠান করতে পারবে কিনা সেটি নিয়েও নানান ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে, সন্দেহের সৃষ্টি হয়েছে। কারণ যেভাবে খেলাগুলো চলছে, নানানভাবে বক্তব্যগুলো দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এখনো পর্যন্ত কোনো ধরনের রোডম্যাপ তৈরি হয়নি, রোডম্যাপ আমাদের সামনে প্রকাশ করা হয়নি এবং বিশেষ একটি রাজনৈতিক দলের জন্ম দেওয়া এবং সেগুলোকে নার্সিং করা, সেটি মোটামুটি ফুলে ফেপে পরিপুষ্ট না হওয়া পর্যন্ত নির্বাচন তারিখ ঘোষণা করা হবে না, এটা তো এখন ওপেন সিক্রেট। সেই জায়গা থেকে মানুষের মধ্যে যে পারসেপশনগুলো তৈরি হচ্ছে অমূলক কিছু নয়। তবে পাশাপাশি একটি কথা একটু বলে নেওয়া ভালো, এই যে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলতে গেলেন ডক্টর মঈন খান, এখন সেখানে অবস্থান করছেন, এটিও নিশ্চয়ই সমীচীন নয় কারো কাছে, আমাদের কারো কাছে। আমরা এগুলোকে আসলে মেনে নিতে পারি না। যতই বলুন যে না নির্বাচন হওয়ার জন্য বা উপায় না দেখে বিদেশি দ্বারস্থ হতে হয়, কিন্তু আমরা তো সেখান থেকে বের হতে পারছি না। এর জন্য দায়ী কারা বা কে, এগুলো আমরা বুঝি। যে যায় লঙ্কা সে হয় রাবণ, যে দলই ক্ষমতা থাকুক। আর এখন কোনো দল নয়, একটা অনির্বাচিত কিছু প্রতিনিধি একটা অনির্বাচিত সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন, তারা যে খেলাগুলো খেলছেন, তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন, মনে হচ্ছে ঝানু রাজনীতিবিদ, তাদের প্রত্যেকেরই একটি রাজনৈতিক দল রয়েছে, তারা সবাই মিলে এই সরকার গঠন করেছে। সেই জায়গা থেকে হয়তো কেউ কেউ বলতে পারেন হ্যাঁ ঠিক আছে, কি করবে, মার্কিন কর্মকর্তাদের কাছে বলবে না তো কি করবে। এবং মার্কিন বা যুক্তরাষ্ট্রের একটি খেলা যে এই নির্বাচনে থাকবে এটি স্পষ্ট করে বলা যায়। এবং আমি যাদের সঙ্গে কথা বলেছি অনেক বিজ্ঞজন, তারা মনে করেন যে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না গণঅভ্যুত্থানে, কিন্তু সবসময় আমার কাছে মনে হচ্ছে যুক্তরাষ্ট্র একটা প্লট নির্মাণ করেছে, সেগুলো আস্তে আস্তে বের হয়ে আসছে।
আমরা এই যে যুক্তরাষ্ট্রকে খেলার সুযোগ করে দিই, চীনকে খেলার সুযোগ করে দিই, ভারতকে খেলার সুযোগ করে দিই, এর দায় তাদের নয়, তারা তাদের প্রয়োজনে খেলবেই, তাদের জন্য বাংলাদেশ উর্বর ভূমি হয়ে উঠেছে। কিন্তু সুযোগটা তো আমরা করে দিচ্ছি। এবং একই সঙ্গে একটি প্রশ্ন এখন অনেকের মুখে, আমার কাছে তো রয়েছেই একটা বিশাল একটি রহস্য, এই সরকারের শক্তিটি আসলে কে বা কারা? চীন, পাকিস্তান, ভারতের র তো আওয়ামী লীগের পক্ষে খেলবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই সরকারের পিছনে কে? সিআইএ, যুক্তরাষ্ট্রের অথবা ডিপ স্টেট নিয়ে যারা খেলা করে তাদের কোনো একটি বিশেষ শক্তি এই সরকারকে টিকিয়ে রেখেছে বা মদত দিচ্ছে? নানান ধরনের প্রশ্ন আমাদের মনে আছে, কিন্তু এক্সাক্ট আসলে এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না যে এই সরকারের শক্তিটি আসলে কি বা কারা। কিছু ছাত্র সমন্বয়ক, এটা হতে পারে না। কিছু ছাত্র সমন্বয়ক যে পুরো সরকারকে চালিয়ে নিচ্ছে, এটিও হতে পারে না। এবং সেনাবাহিনী আসলে কি করতে চায়, সেনাবাহিনী কি করতে চায়, সেনাপ্রধানের বিভিন্ন ধরনের বক্তব্য উঠে এসেছে এবং তিনি যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে মানে যে কোনো পরিস্থিতি এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান দেখতে চান, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য অনেক আগে থেকে তিনি বলে আসছেন, এখনো পর্যন্ত বলছেন। তবে সরকারের যে খেলাগুলো আমরা দেখছি, যেমন সরকারের ধর্ম উপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন কিছুদিন আগে যে আওয়ামী লীগের যে ম্যান্ডেট ছিল, ম্যান্ডেট মানে যে মেয়াদ নিয়ে সরকার গঠন করেছিল সাতই জানুয়ারি নির্বাচনে, এখনো চার বছর বাকি, সেই চার বছর পূর্ণ করতে চায় সরকার। আবার নতুন করে সার্জিস আলমদের মতো ব্যক্তি এবং যারা আটলান্টিকের উপরে বসে নানান ধরনের ফু দিচ্ছে, তাদের ফুয়ে নানান কিছু হয়ে যাচ্ছে ফুৎকারে, তাদের কারো কারোর মধ্যে থেকে এই কথাও এই মুহূর্তে ছড়ানো হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন স্টেটসম্যানকে নির্বাচিত সরকারের পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে তারা দেখতে চায়। এই কথাগুলো আমি আগেও বলেছি, এগুলো তারা বলছে না, তাদেরকে দিয়ে বলানো হচ্ছে, বিশেষ একটি গোষ্ঠী বলাচ্ছে, মানুষের মধ্যে আস্তে আস্তে ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে, মানুষের সহ্য শক্তির মধ্যে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। স্পষ্ট করে বলি, একেবারে স্পষ্ট, যদি তেমনটি ঘটে তাতে ডক্টর মঈন খান যে মন্তব্যটি করেছেন সেই মন্তব্যের সঙ্গে আমরা সম্পূর্ণ একমত যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে তার গদি ছাড়তে হবে অথবা গদি ছাড়ার সময় তিনি পাবেন কিনা, এটুকু নিঃসন্দেহে বলা যায় যে আন্দোলন কিভাবে কোত্থেকে দানা বেঁধে ওঠে কেউ কল্পনাও করতে পারে না। আমি সবসময় একটা কথা বলি, ঠিক এই যে কোটা বিরোধী আন্দোলন, এর মাধ্যমে যে শেখ হাসিনা সরকারের এরকম করুণ পরিণতি ঘটবে, এর পিছনে অনেক ধরনের ষড়যন্ত্র আছে, ছিল, এটা আমরা স্বীকার করি, কিন্তু হয়েছে তো, দানা বেঁধে উঠেছে তো, সরকার প্রথম থেকে বুঝতে পারেনি আওয়ামী লীগ সরকার। ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি মনে করে যে তারা তাদের ইচ্ছে খেয়াল খুশি মতন এটিকে লেন্দি করবে, প্রলম্বিত করবে, সরকারের থেকে যাওয়ার একটি চেষ্টা করবে নির্বাচন না দিয়ে, ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিণত হবে। আমরা হয়তো এখনো তা বুঝতে পারছি না। যেমন শেখ হাসিনা সরকারের পতন আগে বলেছিলাম যে করুণ পরিণতি ঘটবে, কিন্তু সেই করুণের আকৃতিটা কি আমরা কেউ ধারণা করতে পারিনি। ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ে ভয়ঙ্কর কোনো পরিণতি বরণ করে নেওয়ার অপেক্ষায় আছেন কিনা সেটি দেখতে আমাদের ষোলো বছর ওয়েট করতে হবে না, অল্প কিছুদিনের মধ্যেই বোঝা যাবে।
শেখ হাসিনাকে নিয়ে আবার আলোচনা, শেখ হাসিনাকে নিয়ে আবারও গুঞ্জন। মাঝপথে কিছুদিন আলোচনা থেমে গিয়েছিল, আবারও ঈদের পরদিন সেই আলোচনা শুরু হয়েছে। আলোচনাটা ঈদকে কেন্দ্র করেই। কি আলোচনা শুরু হলো, ভারতের শেখ হাসিনাকে নিয়ে আবার কি হলো, ভারতীয় মিডিয়াগুলো কি বলছে, বাস্তবতাই বা কি, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার কথা। আর শেখ হাসিনাকে নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে এবং সেই আলোচনাটা বেশ গুরুত্বপূর্ণ। গতকাল ঈদ গিয়েছে, ঈদের আমেজ এখনো ফুরোয়নি, তরতাজা টাটকা ঈদের আমেজ। সেই ঈদের আমেজের মধ্য থেকেই নতুন খবর আসলো শেখ হাসিনাকে নিয়ে, যে খবরটা দিচ্ছে ভারতীয় মিডিয়া। বাংলাদেশের মিডিয়াতে এখনো এই খবরটা হয়নি, এই খবরটা আসেনি। শেখ হাসিনার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ঘটাক করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই খবর এসেছে এবং শেখ হাসিনার কাছে সেই শুভেচ্ছা বার্তা নিয়ে গেছেন ভারতের ম্যাজিক ম্যান খ্যাত নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। অজিত দোভাল শেখ হাসিনার কাছে শুভেচ্ছা বার্তা, মিষ্টি ফুল এসব নিয়ে গেছেন, তেমন খবরই দিচ্ছে ভারতীয় মিডিয়া। শেখ হাসিনার সঙ্গে তাদের কি কথা হলো? গত মাস মার্চ মাস জুড়েই গুঞ্জন ছিল, নানা রকমের গুঞ্জন, ভারতীয় মিডিয়াকে ছাড়িয়ে বিশ্ব মিডিয়ায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরছে, আওয়ামী লীগ মার্চের মধ্যে কিছু একটা করে ফেলবে, কিন্তু কোনো কিছুই আসলে ঘটেনি, কোনো ঘটনাই বাস্তবতা পায়নি। একটা ঘটনা ঘটতে ঘটতেও ঘটতে পারেনি, সেটা হচ্ছে যে দেশের পরিস্থিতি বেশ খারাপ হয়ে গিয়েছিল, সেটাকে কেন্দ্র করে জরুরি অবস্থা জারির পরিবেশ তৈরি হয়েছিল বলে কানাঘুষা চলছিল, কিন্তু শেষ পর্যন্ত সেনাপ্রধানের তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। সেনাবাহিনীর অভ্যন্তরীণ মিটিংয়ে সেনাপ্রধানের উপরে সমস্ত পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ সমস্ত দায়িত্বভার দেয়া হয়েছিল। সেনাবাহিনী একত্রিত হয়েছে, একাট্টা হয়েছে। সেনাবাহিনীর মধ্যে যে বিভেদ কলহর কথা নানা দিক থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল, সেগুলো থেকে সেনাবাহিনী মুক্ত হয়েছে, সেনাবাহিনীর সবাই একত্রিত হয়েছে। কারণ সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে তাতে সেনাবাহিনী মারাত্মকভাবে আহত হয়েছে, সেনাবাহিনীর সদস্যরা। সেই কারণেই তারা সমস্ত বিভেদ ভুলে আবার এক হয়েছেন, এমন নানা খবর শোনা গেছে। কিন্তু শেষ পর্যন্ত আর ওই জরুরি অবস্থা জারি হয়নি। জরুরি অবস্থা জারির প্রেক্ষাপটে আওয়ামী লীগের সমর্থক যারা, তাদেরকে বিভিন্ন ধরনের লেখালেখি করতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেটি সেটিই হতো তাদের বিজয়, এমনটা লেখালেখিও তারা করেছে। কিন্তু শেষ পর্যন্ত আমরা সেরকম কিছু দেখিনি। এবার ঈদকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদী তাকে শেখ হাসিনাকে মিষ্টি পাঠিয়েছেন, ফুল পাঠিয়েছেন, অজিত দোভাল তার সঙ্গে দেখা করেছেন, বিদেশমন্ত্রী জয়শঙ্কর তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন, এরকম নানা খবরই শুনছি। এর মাঝে আরেকটি খবর শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথমবারের মতো ভারতে এসেছেন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে। মা ছেলের দেখা হয়নি গত সাত আট মাস ভারতে থাকাকালীন সময়ে, জয় দেখা করতে আসছেন, এরকম খবর ঘুরে ফিরে বেড়াচ্ছে। আদতে কি হচ্ছে? আবারও গুঞ্জন তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে শেখ হাসিনা এপ্রিলের মধ্যে ফিরবেন। সেরকম গুঞ্জন থাকবেই যতদিন পর্যন্ত না তার ওই ফেরার ঘটনাটা না ঘটবে, হয় তিনি ফিরবেন অথবা তাকে আইনি পদক্ষেপে ফেরানো হবে। সেরকম ঘটনা যতদিন পর্যন্ত না ঘটছে ততদিন পর্যন্ত ফেরার গুঞ্জনটা চলবেই। তবে ঈদ উপলক্ষে নরেন্দ্র মোদী যে শুভেচ্ছা বিনিময় করেছেন এটাকে সত্য বলে ধরে নেওয়া যায়। এবং এই শুভেচ্ছা বিনিময়ে কি বার্তা গেল ভারতের পক্ষ থেকে, ভারত আমেরিকা মিলে কি করছেন আদতে শেখ হাসিনার জন্য কিংবা আওয়ামী লীগের জন্য, সেটা কিছু করছেন নাকি সান্ত্বনা দিচ্ছেন, শুধুমাত্র আওয়ামী লীগ কর্মীরা আশায় বুক বাঁধছেন। এদিকে আরেকটি খবর তৈরি হয়েছে, দেশে যখন তৃণমূল আওয়ামী লীগের কর্মীরা ঈদ করতে পারছেন না, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, ঠিক তখন বিদেশ বিভুঁইয়ে আওয়ামী লীগের নেতারা রাজকীয় হালে ঈদ করছেন, এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। বিশেষ করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটি ছবি বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এতে তৃণমূল আহত হচ্ছে এরকম খবরও শোনা যাচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগকে কেন্দ্র করে ঈদ পার্বণে আবারও গুঞ্জন শুরু হয়েছে। সেই গুঞ্জন এবার কোথায় গিয়ে ঠেকে সেটাই দেখব। আওয়ামী লীগ নিয়ে কিছু হচ্ছে কিনা সেই ব্যাপারগুলোও আমরা সামনে নিশ্চয়ই লক্ষ্য করব। দর্শক, আপনার কি মতামত? শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর যে শুভেচ্ছা বিনিময়, সেখানে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হতে পারে কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
প্রথমত।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।